আসসালামু আলাইকুম। সম্প্রতি জামায়াতের আমিরের সবাইকে সাধারণ ক্ষমার ঘোষণাটি অনেকে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের সাথে তুলনা করেন। তারা বলছেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর সবাইকে সাধারণ ক্ষমা করে দিয়েছেন, তাই সে কারণে জামায়াতে ইসলামের আমিরও দ্বিতীয় স্বাধীনতার পর সবাইকে ক্ষমা করে দিয়েছেন। আসলে কি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ক্ষমা করে দিয়েছেন? তিনি আসলে কতজনকে ক্ষমা করেছেন বা তিনি কতজনকে ক্ষমা করেননি? এই মক্কা বিজয়ের ঘটনাটি ম্যাক্সিমাম আলেম, আমাদের দেশের ম্যাক্সিমাম আলেম আমাদেরকে এই ঘটনাটি পুরোপুরি শোনান না। তারা কেন শোনান না, ওনাদের কি উদ্দেশ্য আমরা কেউ জানি না। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেন তখন তিনি সবাইকে সাধারণ ক্ষমা করে দিয়েছেন, শুধু চোদ্দো থেকে পনেরো জন লোককে তিনি কখনো ক্ষমা করেননি। কাবা ঘরের গিলাপ ধরা অবস্থাতে তাদেরকে হত্যা করা হয়েছে। এই ঘটনাটি আমাদের ম্যাক্সিমাম আলেম বলতে চান না। মক্কা বিজয়ের পর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সব নাগরিককে ক্ষমা করে দিয়েছেন, শুধুমাত্র চোদ্দো থেকে পনেরো জন মানুষকে তিনি ক্ষমা করেননি। তারা কারা? যারা ইন্টারন্যাশনালি, যারা শেকড় থেকে মুনাফিক ছিলেন, যারা মুসলমানদের সাথে থেকে যারা মুসলমানদের ক্ষতি করেছেন, তাদেরকে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করেননি। কাবা ঘরের গিলাপ ধরা অবস্থাতে তাদের বিচার করা হয়েছে। আজকে বাংলাদেশে যারা পনেরোটি বছর ধরে মুসলমানদের দেশে থেকে মুসলমানদেরকে হত্যা করেছে, মুসলমানদেরকে আলেমদেরকে জেলে ভরে রেখেছে, তাদেরকে কি ঢালাওভাবে ক্ষমা করে দেওয়া উচিত হবে? কখনোই না, এটা কখনো উচিত হবে না। এবং জামায়াত ইসলামের আমিরের পাশাপাশি আমাদের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছিলেন তিনিও হাসিনাকে ক্ষমা করে দিয়েছেন। এই ক্ষমা করাটা কি বোকামি নাকি বড় মনের পরিচয়, আমরা আসলে ঠিক বুঝতে পারতেছি না। তাদেরকে যদি ঢালাওভাবে ক্ষমা করে দেওয়া হয় তাহলে আমাদের মুগ্ধ ভাইয়ের সাথে বেইমানি করা হবে, আমাদের আবু সাইদ ভাইয়ের সাথে বেইমানি করা হবে, আমাদের প্রখ্যাত আলেম আল্লামা দিলাওয়ার হোসেন সাইদের সাথে বেইমানি করা হবে। শত শত হাজার হাজার মানুষকে যারা মেরেছে তাদেরকে ঢালাওভাবে ক্ষমা করে দেওয়াটা নিঃসন্দেহে বোকামি ছাড়া আর অন্য কিছু হতে পারে না। আমরা যদি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয়ের ঘটনাটি ভালো করে লক্ষ্য করি তাহলে সেখানে দেখা যাবে তিনি কাদেরকে ক্ষমা করে দিয়েছেন আর কাদেরকে ক্ষমা করেননি। সেই ঘটনাটি যদি আমরা ভালো মতো লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো যে আজকে জামায়াতের আমিরের আর বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সবাইকে ক্ষমা করে দেওয়াটা কি বোকামি নাকি বড় মনের পরিচয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।